হুম হুম এখন আর আমি যাইতে পারবো না আমি অনেক দূরে এসে পড়ছি।
আর একটু যাও মাত্র এগারোটা বাজে এখন।
উফ এত রাতে পিজার দোকান কই পাবো? এখন রাত করে পিজা খাইতে হবে না তোমার জন্য আমি ভুনা খিচুড়ি আনতেছি।
আ, আমি এগুলো খাবো না এখন।
কেন তুমি তো ওই দিন বলছিলা তোমার ভুনা খিচুড়ি অনেক মজা লাগে এর জন্যই তো আনতেছি।
আমরা কোথায় যাইতাছি?
তোমার নানুর বাসায়।
বাট আমাদের বাসায় তো রিক্সা দিয়েই যাওয়া যায়, গাড়ি লাগে নাকি?
এটা তোমার অন্য নানু।
ও হ্যাঁ, ওই যে জঙ্গলের ভিতরে কি থাকে?
ওইটা গ্রামের বাড়ি, জঙ্গল না।
কথা হইলে কথা তা না, তুমি গাড়িতে উঠাইছো কেন আমারে?
সমস্যা নাই, এটা ভালো গাড়ি, ওই যে দেখো এসিও আছে।
See, AC not a big deal. I just hate car. জলদি নামো গাড়ির থেকে।
আর মাত্র পাঁচ মিনিট আর মাত্র পাঁচ মিনিট
হ্যাঁ। এত বড় গাছ, এত পানি, এত ঘাস, এত হাঁস, এত মুরগি, এত বাতাস, এত গোলা, এগুলো কি আমু?
এগুলা পাটখড়ি।
এতগুলো পাট পড়ি।
ইয়ামিনরে রাখতে হবে আপনার কিছুদিন, ঘরের কাজ, হসপিটালে দৌড়াদৌড়ি, ওরে বারবার সাথে টাইনে নেওয়া যায় না।
কে কি হইছে?
ইয়ামিনের আব্বুর পরশুদিন অ্যাক্সিডেন্ট হয়েছে।
আহারে কেমায়?
ওর আব্বু পিজার দোকানে গেছিল, আসার সময় গাড়ি ধাক্কা লাগাই দিছে, পা ভাঙছে, হাত ভাঙছে, পেটের হাড্ডিও ভাঙছে মনে হয়। গাধাটা রাস্তায় হাঁটার সময় খালি ফোনে কথা বলে।
আ পিজা কেমন রে?
মজা।
আনিস দেখান ভালোই দাফরান নাগাল দেখা যায়।
আচ্ছা।
ও খাড়া খাবার দিয়ে নই তো গো, হে কখন আইসোস?
আমি খাবো না, হসপিটালে যাইতে হবে তাড়াতাড়ি গাধাটারে দেখতে, ওদিক থেকে অফিসেও যাইতে হবে একটু।
ও থাকবেন নি একলা হেনে কানবেন না, সিরাবনি গো বাসায় থুয়াইতি।
ওরাও ঢাকায় নাই, গত সপ্তাহে গেছে সব রিফাত মামার বিয়েতে। আমি কল করে বলছি আম্মুরে, ওরা ঢাকা যাওয়ার আগেই এদিকে এসে ইয়ামিনরে নিয়ে যাবে।
হইলো।
ইয়ামিন, জায়গাটা সুন্দর না?
হুম।
বিশাল বড় বড় নদী আছে এদিকে, দেখছো না?
হ্যাঁ হ্যাঁ।
আবার নৌকায়ও উঠতে পারবা।
মাই গুডনেস, তাই?
তাহলে তুমি থাকো এখানে কিছুদিন, আবার সাম্বারাও আসতেছে কয়দিন পর এখানে।
ওকে, তাহলে চলো এবার নৌকায় যাই।
না, আমার বাসায় যাইতে হবে।
হুম, থাক, চলো তাইলে চলে যাই।
আরে না, তুমি থাকো।
আমি এইখানে একা একা থাকলে বাবা হসপিটালে বসে বসে কানবে না, বলবে আমার নিল না কেন ইয়ামিনের বাচ্চা। আবার তুমি একা বাসায় যাবা কিভাবে, হারায় যাও যদি।
এখন কি বলবো? ওকে দাঁড়াও, তাইলে গাড়িটা কি?
আহ! গাড়ি কেন?
তাইলে এত দূরে গাড়ি।